মোট আয়ের উপর আরোপযোগ্য আয়কর বের করার ক্ষেত্রে কি কি বিষয়গুলো খেয়াল রাখতে হবে, আমরা আয়কর নির্দেশিকা থেকে কয়েকটি তথ্য দেখব। প্রথমে দেওয়া আছে, সকল খাতের আয়গুলো যোগ করে মোট আয় নির্ধারণ করতে হবে। ন্যূনতম কর প্রযোজ্য হয় এরূপ আয় এবং চূড়ান্ত করদায় প্রযোজ্য হয় এরূপ আয়ও মোট আয়ের অন্তর্ভুক্ত করতে হবে। তবে কর নির্ধারণের জন্য মোট আয়কে আবশ্যিকভাবে তিন ভাগে ভাগ করতে হবে। তিন ভাগ কি কি? নিয়মিত উৎসের আয়, অর্থাৎ এটি ন্যূনতম কর প্রযোজ্য হয় এরূপ আয় নয়, বা চূড়ান্ত করদায় প্রযোজ্য হয় এরূপ আয়ও নয়। খ, ন্যূনতম কর প্রযোজ্য হয় এরূপ আয়। নিচে টেবিল দেওয়া আছে, আমরা দেখে নেব। চূড়ান্ত করদায় প্রযোজ্য হয় এরূপ আয়। তাহলে আমরা প্রথমে শিখলাম সবগুলো আয়কে একত্র করতে হবে এবং আয়কে তিন ভাগে ভাগ করতে হবে: নিয়মিত উৎসের আয়, ন্যূনতম কর হার প্রযোজ্য এরূপ আয় এবং চূড়ান্ত করদায় প্রযোজ্য এরূপ আয়। এরপর আমরা দুই নম্বর ক্রমিকে দেখতেছি, ন্যূনতম কর প্রযোজ্য হয় এরূপ আয় এবং চূড়ান্ত করদায় প্রযোজ্য হয় এরূপ আয় মোট আয়ের অন্তর্ভুক্ত থাকলে তা আলাদা করে হিসাব করতে হবে। এক্ষেত্রে প্রথমে ন্যূনতম কর প্রযোজ্য হয় এরূপ আয় এবং বা চূড়ান্ত করদায় প্রযোজ্য হয় এরূপ আয় ব্যতীত অন্যান্য নিয়মিত উৎসের আয়ের উপর সাধারণভাবে প্রযোজ্য কর হার প্রয়োগ করে কর নিরূপণ করতে হবে। অর্থাৎ ওই আয়গুলো বাদ দিয়ে অবশিষ্ট যা থাকে তার উপর নিয়মিত কর হার প্রয়োগ করে আমরা কর নিরূপণ করব। অতঃপর নিয়মিত কর হার প্রযোজ্য হয় এরূপ আয় এবং ন্যূনতম কর প্রযোজ্য হয় এরূপ আয়ের সমষ্টির উপর প্রথমে নিয়মিত হারে কর দায় নিরূপণ করতে হবে। অর্থাৎ নিয়মিত যেটা আছে এবং ন্যূনতম কর আছে এটার উপর নিয়মিত হারে আমরা কর দায় নিরূপণ করব। এরূপে নিরূপিত করের অঙ্ক, এটা যে ফিগারটা আসবে, এবং নিয়মিত উৎসের আয়ের উপর নিরূপিত করের অঙ্কের পার্থক্য উৎসে কর্তিত বা প্রযোজ্য কর অপেক্ষা কম হলে উৎসে কর্তিত বা প্রযোজ্য কর ন্যূনতম কর হিসেবে গণ্য হবে। অর্থাৎ উৎসে যেটা কেটে রাখা হয়েছে সেটা যদি বেশি হয় বা সেক্ষেত্রে সেটাই আমাদের কাউন্টে নিয়ে আসতে হবে। এরপর চার নম্বর ক্রমিকে রয়েছে নিয়মিত উৎসের আয়ের উপর নিরূপিত কর এবং ন্যূনতম কর ও চূড়ান্ত কর যোগ করে গ্রস কর দায় নির্ধারণ করতে হবে। পাঁচ নম্বরে আছে কেবল নিয়মিত উৎসের আয়ের বিপরীতে নিরূপিত করের বিপরীতে বিনিয়োগজনিত কর রেয়াত দাবি করা যাবে। অর্থাৎ ন্যূনতম কর প্রযোজ্য হয় এরূপ আয় এবং চূড়ান্ত কর দায় প্রযোজ্য হয় এরূপ আয়ের বিপরীতে সৃষ্ট কর দায়ের বিপরীতে বিনিয়োগজনিত কর রেয়াত দাবি করা যাবে না, অর্থাৎ ন্যূনতম কর এবং চূড়ান্ত কর দায় এটা দাবি করা যাবে না, এটার উপর বিনিয়োগজনিত কর রেয়াত। ফার্ম বা ব্যক্তির সঙ্গে আয়ের বিপরীতে কর রেয়াত দাবির পূর্বে, ফার্ম বা ব্যক্তির সঙ্গে যা আয় আছে এটার উপর বিপরীতে কর রেয়াত দাবি করব, এটার পূর্বে বিনিয়োগজনিত কর রেয়াত দাবি করতে হবে, অর্থাৎ বিনিয়োগের যে কর রেয়াতটা এর আগে দাবি করতে হবে। আচ্ছা, ন্যূনতম কর হার প্রযোজ্য বা চূড়ান্ত কর দায় প্রযোজ্য এই খাতগুলো বা এই উৎসে কর কর কর্তনগুলো কী কী আমরা একটু দেখে নিব। ধারা আটাশিতে আছে অংশগ্রহণ তহবিল, কল্যাণ তহবিল, শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন তহবিল, প্রদত্ত তহবিলে প্রদত্ত অর্থ হতে উৎসে কর কর্তন। ধারা উননব্বইতে আছে ঠিকাদার, সরবরাহকারী ইত্যাদি প্রদত্ত হতে উৎসে কর কর্তন। এগুলো হলো ন্যূনতম কর দায় প্রযোজ্য হয় এরকম আয়। সেবার ক্ষেত্রে পরিশোধ হতে কর্তন, স্পর্শাতীত সম্পত্তির জন্য পরিশোধিত অর্থ হতে কর্তন, প্রচার মাধ্যমের বিজ্ঞাপন আয় হতে কর কর্তন, কমিশন, ডিসকাউন্ট ফি ইত্যাদি হতে কর্তন বা উৎসে কর সংগ্রহ, ট্রাভেল এজেন্টের নিকট হতে কর সংগ্রহ, বিমার কমিশনের অর্থ হতে কর্তন, সাধারণ বীমা কোম্পানির জরিপকারীদের ফি, সঞ্চয়ী আমানত, স্থায়ী আমানত ইত্যাদি হতে কর কর্তন। আমরা কিন্তু সব দেখতেছি ন্যূনতম কর হার প্রযোজ্য এমন আয়। আমরা খেয়াল রাখবো সঞ্চয়পত্রের মুনাফা হতে কর কর্তন, এটা কিন্তু চূড়ান্ত কর দায় প্রযোজ্য হয় এমন আয়, এখানে এটা খেয়াল রাখবো একশো পাঁচ ধারা। সিকিউরিটিসের সুদ হতে উৎসে কর কর্তন ন্যূনতম কর দায় প্রযোজ্য। আন্তর্জাতিক ফোন কলের জন্য প্রাপ্ত অর্থ হতে কর কর্তন, কনভেনশন হল, কনফারেন্স সেন্টার ইত্যাদি হইতে সেবা প্রদানের জন্য কর কর্তন, সম্পত্তি অধিগ্রহণের ক্ষতিপূরণ হতে উৎসে কর কর্তন, এটা চূড়ান্ত কর দায় প্রযোজ্য, অর্থাৎ আর নতুন করে কোনো কর দিতে হবে না এই এই অর্থের উপর। নগদ রপ্তানি ভর্তুকির উপর উৎসে কর কর্তন, এটাও চূড়ান্ত কর দায় প্রযোজ্য। পরিবহন মাসুল, ফরওয়ার্ড এজেন্সি কমিশন হতে কর কর্তন, বিদ্যুৎ ক্রয়ের বিপরীতে কর কর্তন, রিয়েল এস্টেট উন্নয়নকারীর নিকট হতে ভূমির মালিক কর্তৃক প্রাপ্ত আয় হইতে কর কর্তন, বিদেশি ক্রেতার এজেন্টকে প্রদত্ত কমিশন বা পারিশ্রমিক হতে কর কর্তন। এখানে খেয়াল রাখবো রিয়েল এস্টেট উন্নয়নকারীর নিকট হতে ভূমির মালিক কর্তৃক প্রাপ্ত আয় হতে কর কর্তন কিন্তু চূড়ান্ত কর দায়, আর আমরা যেগুলো চূড়ান্ত লেখা আছে সেটা চূড়ান্ত কর দায় প্রযোজ্য, অর্থাৎ আর নতুন করে কর দিতে হবে না, আর বাকিগুলো কিন্তু ন্যূনতম কর হার প্রযোজ্য। আমরা আরও কিছু খাত আছে দেখে নিচ্ছি।
লভ্যাংশ হতে কর কর্তন, লটারি ইত্যাদি প্রাপ্ত আয় হতে কর কর্তন, আমদানিকারকের নিকট হতে কর কর্তন, জনশক্তি রপ্তানি হতে কর সংগ্রহ, ক্লিয়ারিং ও ফরওয়ার্ডিং এজেন্টের নিকট হতে কর সংগ্রহ, রপ্তানি আয় হতে কর সংগ্রহ, কোনো সেবা, রেভিনিউ শেয়ারিং ইত্যাদি বাবদ বিদেশ হতে প্রেরিত আয় হতে কর কর্তন, সম্পত্তি হস্তান্তর ইত্যাদি হতে কর সংগ্রহ, এটা চূড়ান্ত কর দায় প্রযোজ্য। রিয়েল এস্টেট বা ভূমি উন্নয়নকারীদের নিকট হতে কর সংগ্রহ, সরকারি stamp court fee cartridge paper বাবদ পরিশোধিত কমিশন হতে কর সংগ্রহ, সম্পত্তির ইজারা হতে কর সংগ্রহ, সিগারেট উৎপাদনকারী হতে কর সংগ্রহ, কোনো নিবাসীর জাহাজ ব্যবসা হতে কর সংগ্রহ, প্রকাশ্যে নিলামের বিক্রি হতে কর সংগ্রহ, শেয়ার হস্তান্তর হতে কর সংগ্রহ, সিকিউরিটিজ হস্তান্তর হতে কর সংগ্রহ, স্টক এক্সচেঞ্জের শেয়ার হোল্ডারদের শেয়ার হস্তান্তর হতে কর সংগ্রহ, স্টক এক্সচেঞ্জের সদস্যদের নিকট হতে কর সংগ্রহ, বাণিজ্যিকভাবে পরিচালিত মোটরযান হতে কর সংগ্রহ, নৌযান পরিচালনা হতে কর সংগ্রহ। তাহলে আমরা দেখলাম এই খাতগুলো যেগুলো চূড়ান্ত লেখা আছে ব্র্যাকেটে সেগুলো চূড়ান্ত করদায় প্রযোজ্য, অর্থাৎ এই ক্ষেত্রে আর নতুন কোনো করদায় আসবে না, কিন্তু ন্যূনতম কর হার প্রযোজ্য বাকিগুলো আছে সেইগুলো আমরা দেখব। এইভাবে আমাদের মোট পরিগণনা মানে যে আয়ের করযোগ্য আয়ের উপর যে আয়করের হিসাবটা সেটা আমাদের করতে হবে। ধন্যবাদ সবাই।